আমার জাদুটাকে কেমন করে রেখেছে গো। রাধে রাধে সকল বন্ধুকে, রাধে রাধে। কোথায় সকলে জলদি জলদি চলে এসো। আজকে আমার গোপু সোনা বাড়ি চলে এসছে, দেখবে সবাই। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। সবাই গোপু সোনাকে দেখতে জলদি জলদি চলে এসো। টেন টেন। এই দেখো গোপাল আসছে, বাড়ি চলে এসছে বলে, দেখতে পাচ্ছ? ওই দেখো আমার বাবা হাসি দিচ্ছে। নন্টুটা আমার মুনমুনটা, এরকম মুনমুনটা আসছে গো, আমার মুনমুনিটা, মুনমুন। আরে খাইছে রে, হাওয়ার লোকে সব হালিয়ে দিতেছে রে গোপাল। এ গোপালকে ভিজিয়ে দিচ্ছে, গোপালকে সব ভিজিয়ে দিচ্ছে। হ্যাঁ আনন্দ। আজকে গোপাল বাড়ি এসেছে, দেখো গোপালের কত আনন্দ হচ্ছে। তোমাদের সঙ্গে দেখা করতে পারবে আজকে থেকে। ছেলে বাড়িতে এসছে বলে খুব আনন্দ হচ্ছে, মানে বাড়িতে নেই, তাই করো আমার খুব কষ্ট হচ্ছিল, ওর বাবারও। ওই দেখো এবার ও থাকতে থাকতে না এখন এমন হয়ে গেছে, ও একদিন বাড়িতে না থাকলে ভালো লাগে না। এবার ও কতদিন ছিল আমার সোনাটা, কতদিন ছিল? এগারো দিন ছিল আমার সোনাটা, এগারো না বারো তেরো, তেরো দিন ছিল। তেরো দিন আমার সোনাটাকে আমি দেখতে পাইনি। পাপানটা আমার, এটা আমার, চু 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 চু। এই দেখো গোপু সোনাকে সবাইকে বলে দাও রাধে রাধে। সকলে কেমন আছো বন্ধু? সকলে কেমন আছো বলো? আমি তো চলে এসেছি, বলো বলো বলো, আমি তো চলে এসেছি, তোমরা কেমন আছো বলো? আর যারা যারা এখনো আসেনি আমাকে দেখতে, জলদি জলদি চলে এসো, আমি চলে এসেছি তোমাদের সকলের কাছে। আর গোপু সোনা, গোপু সোনা তো তোমরা দেখতেই পাচ্ছ কি লেখা আছে থাম্বনেলে, কি লিখেছি আমি। আর সত্যি তাই, তোমরা তাড়াতাড়ি করে চলে এসো। তারপরে আজকে গোপু সোনার জিনিস আমি মানে কবে থেকে অপেক্ষা জানো, ওর জন্য আমি ছাড়িও নি। কালকে কালকে শুধু রাতে একটা দিয়েছিলাম, তাই আর দিইনি। বাবা তুই তুই না আসলে আমি দিতে পারি বল? হুম, তা কালকে একটা মারার ইসে হচ্ছিল না, তারপরে একটা এমনি দিয়ে দিই। তুই রাগ করিস নি তো বল? হুম, রাগ করিস নি তো? হুম, বাবা এটা নুনটু, এটা ওই দেখো আমার নুনটু কত হাসছে, দেখো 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 আজকে গোপু সোনার মুখ দেখো তোমরা। ও বাড়িতে এসছে বলে ওর খুব আনন্দ হচ্ছে, তোমরা ওর হাসি দেখতেই পাচ্ছ। আর দেখো আমার গোপাল কিন্তু, যারা ভগবানের প্রতি বিশ্বাস আছে, আমার গোপু সোনাকে ভালোবাসো, তারা কিন্তু অবশ্যই গোপালের মুখের হাসিটা দেখতে পাবে। হ্যাঁ, আর যাদের মনে ভক্তি নেই তাদের কথা আমি বলতে পারবো না, কিন্তু যারা অবশ্যই তারা অবশ্যই, যেমন আমি দেখতে পাচ্ছি আমার গোপু সোনা অনেক মানে আনন্দ পাচ্ছে, আনন্দ করছে, তেমনি কিন্তু গোপু সোনাকে ভালোবেসে থাকো তোমরা, তাহলে তোমরাও বুঝতে পারবে। মিথ্যে বলছি না, আমার গোপাল কিন্তু সত্যিই হাসছে, মুচকি হাসি দিয়েছে আমার সোনা আজকে। আহা গো, আমার সোনা কতদিন মামামের কাছে আসে না, মামামের আদর খায় না, বাড়িতে ছিল না, বাড়িতে কাউকে দেখেনি, ভাইকে দেখেনি, সানি দিদিকে দেখেনি। সানি দিদি কই? সানি দিদি বাড়ি নেই তো। সানি দিদি তো ঘুরতে গেছে না, তুমিও ঘুরতে গেছো, সানি দিদিও ঘুরতে গেছে জানো। হ্যাঁ গো, কেমন আছো গোপাল সোনা? এই তো তোমার একজন বন্ধু চলে এসছে। হ্যাঁ তুমি বলে দাও আমি ভালো আছি, আমি ভালো আছি, খুব ভালো, আমি তো পিসি বাড়ি গেছিলাম। তুমি বলে দাও, বলে দাও, বলে আমি আজকে চলে এসেছি, মা গিয়ে আমাকে নিয়ে এসছে, গোপালকে মা গিয়ে নিয়ে এসছে তো। হ্যাঁ, আমার গোপালের হাসি দেখে খুব ভালো লাগছে। আমার গোপু সোনা হাসছে, মানে বাড়িতে এসে ওর খুব আনন্দ, আর আমারও খুব আনন্দ হচ্ছে। ওকে ছাড়া যে কতদিন কিভাবে কেটেছে ফ্রেন্ড, তোমরা না দেখলে বুঝতে পারবে না। মানে কি বলতো, ওকে আমি খাওয়ানো শোয়ানো মানে সব কিছু করি তো, তাই ও একদিন না থাকলে আমার খুবই খারাপ লাগে। আর এত কটা দিন ছিল না, তাহলে ভাবতেই পারছো কত মানে কতগুলো দিন ছিল না ও আমার কাছে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তুমি সবাইকে বলে দাও আমি চলে এসেছি, তোমরা তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি এসে আমাকে বলো তোমরা সকলে কেমন আছো বলো। গোপুসোনা, আর গোপুসোনা কিন্তু তোমাদের ভালোবাসা, গোপাল সাজুগুজু করে স্নান করে তারপর গোপালকে দেখাবে। হুম, একটা জিনিস পেয়েছি, তোমরা তাড়াতাড়ি চলে এসো। গোপুসোনার খুব খুশি আনন্দ হচ্ছে, তোমরাও চলে এসো, গোপুসোনার সঙ্গে আনন্দ করবে। তোমাদের তোমাদেরকে ছাড়া তো গোপুসোনা আনন্দ করলে বৃথা না, তোমাদেরকেও তো লাগবে না। তাড়াতাড়ি করে সবাই চলে এসো, তাড়াতাড়ি করে, জলদি জলদি করে।
গোপাল, তোমার বুঝি মার কথা মনে পড়েনি একটু? হ্যাঁ, পড়েছে? তাহলে তুমি কেন আসুনি? হ্যাঁ, কেন আসতে পারোনি? পারোনি আমার বাবানটা? ওহো, আমার বাবানটা আসতে পারিনি গো, কষ্ট হয়েছিল। হ্যাঁ, আমার বাবানের কষ্ট হয়েছিল মাকে ছাড়া থাকতে, তাই না? ওরে বাবা রে, আমার বাবানটারে কত কষ্ট হয়েছিল মামামকে ছাড়া থাকতে, গোপালের কত কষ্ট হয়েছিল। থাক মা, চলে এসছি তো, মা তোমাকে নিয়ে এসছি না, আর কোথাও যেতে দেবো না। হ্যাঁ, দুষ্টু ছেলে, পাঁচ ছেলে, পাঁচি ছেলে, তুমি কি দুষ্টু ছেলে? তুমি কি পতা? পতা বলি আমি? পতা বলবো গোপালকে? দুত্তু বলবো? পতা বলবো? না না, শুনে না, ভালো ছেলে না আমার শোনা। কে বলেছে আমার দুট্টু বাজে ছেলে? না না। এ বাবা, দেখ এই বিস্কুটটি কাটতে লাগছে রে। ও মা, করতাম তো বনি, বুঝিস নি রে কি করেছে বল গোপাল, কি বদমাস দেখছিস? তোর জন্য বাবা দেখ কত ভালো ভালো বিক্ষু এনেছে, আর কেমন ইঁদুরটা না তো বিক্ষুগুলো সব কেটে ফেলেছে। দাঁড়া মা, একটা কোটটাতে এনে তারপর কোটটাতে রেখে দেবো, তারপর তুমি একটা একটা করে খাবে। হ্যাঁ আচ্ছা দাঁড়াও মা, কোটটা দেখি, কোটটা কোটটা পেলে ভালো হতো না বলো? হ্যাঁ হতো না ভালো? কোন কোটটাতে দেই বলো তো দেখি তোমাকে। হ্যাঁ তো কোথাতে কোথা খুঁজতে হবে, তোমার বিকুটা সব খেয়ে নিল, ক্যাডবেরিগুলোও খেয়ে নিল। হ্যাঁ বাবা এত কত করে এনেছে গোপালের জন্য। তুমি দুটোকে তো বকে দিবে, বললে এটা আমার বাবা এনেছে না, তুমি কেন খেয়েছো? বাবা আমার আমার বাবা তো এনেছে। হ্যাঁ খেয়ে নিল, কেমন দুত্তু দুত্তু দেখেছো? গোপালকে না জিজ্ঞেস করে খেয়ে নিল গোপালের খাবার। এই গোপাল তো চুরি করে, তুই রাতে এসেছিলি? তুমি খাওনি তো চুরি করে? সত্যি কথা বলো, সত্যি কথা বলো। এই দেখো তোমার কত খাবার, কত খাবার, তুমি কোনটা রেখে কোনটা খাবে? হ্যাঁ গোপু সোনা, গোপু সোনা, বাবা, বাবা সোনা কই আমার বাবা সোনা? এ বাবা, আমার বাবা সোনাকে কতদিন দেখিনি। মার ঘুম আসছিল না, মার কষ্ট হচ্ছিল আমার বাবানটাকে দেখতে না পেয়ে। চলো চলো সাজুগুজু করবে এখন, গোপাল স্নান করবে। চলো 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 চলো, স্নান করবে গোপু সোনা, স্নান করবে গোপু সোনা, দুষ্টু সোনা স্নান করবে, দুষ্টু সোনা। আসো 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 আসো, সবাই দেখো সবাই দেখো, এখন গোপাল স্নান করবে। ইয়ে, এখন গোপাল স্নান করবে। ইয়ে, স্নান করনি, করনি তুমি, স্নান করাইনি তোমাকে। ও বাবালে, ঠিক আছে, এখন থেকে মা আছি তো, মা তোমাকে প্রতিদিন স্নান করবে। হ্যাঁ, তো শ্যাম্পু করে দেই, শ্যাম্পু করে দেবো। আচ্ছা, একটু শ্যাম্পু করে দিই। হ্যাঁ দাঁড়াও, একটু শ্যাম্পু লই, দাঁড়াও মা, একটু শ্যাম্পু লই, শ্যাম্পু দিয়ে চান করবা, বুঝছো? শ্যাম্পু দিয়ে স্নান করবে, শ্যাম্পু দিয়ে। এ বাবা, শ্যাম্পু যে পড়ে গেছে গো, গোপুরের শ্যাম্পুটা পড়ে গেছে। ওহো, শ্যাম্পুটা গোপালটা পড়ে গেছে। কালকে মা দুধ দিয়ে স্নান করবো। হ্যাঁ, আমার বাবা কালকে দুধ দিয়ে স্নান করবে, আজকে একটু শ্যাম্পু দিয়ে নি। শ্যাম্পু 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 দিয়ে স্নান করছে সায়ন গোপাল। গোপাল সোনা, গোপাল সোনা, শ্যাম্পু দিয়ে পাচু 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 শ্যাম্পু দিয়ে স্নান করছে গোপাল সোনা, গোপাল সোনা। এই দেখো গোপাল সোনা শ্যাম্পু দিয়ে স্নান করছে গো। ওই দেখো, ওই দেখো গোপাল আসছে, ওই দেখো টুকি গোপাল হাসি হাসি হচ্ছে। উরি মারি উরি মারি উরি মারি। এই দেখো গোপাল শ্যাম্পু দিয়ে স্নান করছে। ইয়ে ইয়ে, গোপাল শ্যাম্পু দিয়ে স্নান করছে। শ্যাম্পু শ্যাম্পু পু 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 পু, শ্যাম্পু দিয়ে স্নান করছে গোপাল সোনা, পল্টু সোনা, মুনমুনি সোনা, মুনমুনি সোনা। আমার বাবাকে ভালো করে স্নান করায়নি গো।
আমার বাবাটা কালো হয়ে গেছে, আমার বামনটা কালো হয়ে গেছে। আমার বাবানটা স্নান করতে ভালোবাসে। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল বল হরি হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। গোপালের শ্যাম্পু দিয়ে স্নান করা হয়ে গেছে গো। হরে কৃষ্ণ। আহা গো, কুত্তাটা কি কষ্ট পাচ্ছে। একটা চিঠি দিলাম লিখে, মনের কথা আজ তোমাকে কেউ যেন না দেখো বুঝি। মন মানে না আমার মন মানে না, মন মানে না আমার মন মানে না। লা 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 লা। একটা চিঠি দিলাম মনের কথা আজ তোমাকে কেউ যেন দেখে না দেখে। মন মানে না আমার মন মানে না, মন মানে না আমার মন মানে না। লা লা লা। এই দেখো আমার গোপাল সোনা স্নান করে ফেলেছে, দেখো কেমন লাগছে। ই বাবা, মনে হয় জানলা খোলা রাখা যাবে না, দেখ। লা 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 লা। বউ বউ বউ। দেখি আমার সোনাকে আজকে কোন জামাটা পরানো যায়। চোখে চোখে। চলো।
আস। কোন বাগানের ফুল গো তুমি, কোন বাগানের চাঁদ গো তুমি, যে গুনগুন বুকে জ্বালাইলো আগুন, জ্বালাইলো আগুন, বুকে জ্বালাইলো আগুন। কোন নয়নের তারা তুমি, কোন আকাশের ফুল গো তুমি, ভ্রমর হয়ে কর যে গুনগুন। ও
বাবা, সব ফালাই দিছে, সব ভিতরে তো গো। এমন ইয়া দিয়া খুশি বাদ দিয়া খুশি তাও ফালাই দিছে। আমার কত ভুল।
ওমা, ইয়ার দ্বারা দেও তো, ইয়া কুর্তির দ্বারা কি মনের কানের কানের কোটটা দিয়ে কোটটাটা আছে মনে নিও তো। চুড়িটি কই? চুড়ি হ্যাঁ তো দিল না কুলোটা, কানের কোটটা যে দিল না দিদি। আরে আরে এ বাবা, এ বাবা, এগারোটা সাতান্ন, আয় হায় রে কপাল আমার, দেখছিস নি কপাল।